শরীর খারাপ নাকি?
হ্যাঁ,
কি হয়েছে? কি
আমার প্যারালাইসিস, প্যারালাইসিস, পা পান তিরঙ্গা। হ্যাঁ, পান তিরঙ্গা, পান তিরঙ্গা। আমি খাইনি।
কলকাতা মেডিকেল কলেজে কর্তব্যরত কলকাতা পুলিশের এক কর্মীর আচরণে তাজ্জব রাজ্যবাসী। হঠাৎই তাকে দেখা যায় কলকাতা মেডিকেল কলেজের ইমার্জেন্সিতে অসংলগ্ন আচরণ করতে। কর্তব্যরত অবস্থায় উর্দিধারীর এমন অবস্থা দেখে উদ্বিগ্ন শহরবাসী। ওই পুলিশকর্মীকে দেখে অনেকে মদ্যপ বলে আশঙ্কা করলেও তিনি সাফ জানিয়েছেন, তিনি পান পান মশলা খেয়েছেন।
শরীর খারাপ নাকি?
হ্যাঁ,
কি হয়েছে? কি খেয়েছেন?
পা পান তিরঙ্গা।
বলুন, কি খেয়েছেন?
হ্যাঁ, পান তিরঙ্গা, পান তিরঙ্গা।
কি খেয়েছেন?
তবে যাই খেয়ে থাকুন ওই পুলিশকর্মী, তিনি দাঁড়িয়ে থাকার অবস্থাতেও ছিলেন না। বেশ কয়েকজন মিলে তাকে রীতিমতো পাকড়াও করে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করেন। যদিও বেসামাল পুলিশকর্মী কোনো মাদক নেওয়ার অভিযোগ কার্যত উড়িয়ে দিয়েছেন। তিনি জানিয়েছেন তিনি প্যারালাইসিসে ভুগছেন, যদিও তাকে মদ্যপ বলে দাবি করলেন কেউ কেউ।
না তো,
তাহলে কি?
আমার প্যারালাইসিস, প্যারালাইসিস, আমার প্যারালাইসিস, প্যারালাইসিস।
উনি ঢুকতেই দিচ্ছিলেন না আমাদের পেশেন্টকে ভেতরে। আমাদের দুজন বা উনি সেখানে রুলস রেগুলেশন দেখাচ্ছে, এদিকে উনি কি করে একজন ওনাদেরই যিনি পোশাক পরে আছেন সেখানে অন ডিউটিতে কি করে ড্রিঙ্ক করে ঘুরছেন।
কোনটা সত্যি আর কোনটা মিথ্যে তা এখনও স্পষ্ট নয়। তবে সমাজের আইন রক্ষকদের বেসামাল দেখলে সাধারণ মানুষ কাদের ভরসায় নিশ্চিন্ত থাকবে, এই প্রশ্ন ঘিরে আতঙ্কিত নাগরিক সমাজ। ক্যামেরায় সোনাই ঘোষের সঙ্গে মাফিজুল ইসলামের রিপোর্ট, calcutta news.